এই যে ছোট ভাই শ্রাবণ, শ্রাবণ আর আমি আসছি। এটা একটা পাহাড়ি নদী, মাতামুহুরী নদী বলে। পুরা বান্দরবন এলাকা জুড়েই মাতামুহুরী নদী। হাঁটু সমান পানি, হাঁটু সমান, অনেক জায়গায় হাঁটুরও কম। এই দেখুন হাঁটুরও কম, কিছু কিছু জায়গায় হাঁটু সমান। আর পানি আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। শ্রাবণকে কথা দিয়েছিলাম শ্রাবণকে নিয়ে আসবো, যেখানে যাই না কেন। এখন থেকে আপনারা শ্রাবণকে দেখবেন নিয়মিতভাবে। আর অনেকেই আসতে চায়, বাকিরা সিরিয়ালে আছে, তো ওদের সিরিয়াল আসলে আবার ওদেরকে নিয়ে আসবো বাই সিরিয়ালে। এখন আসলে মোটর সাইকেলের পিছনে তো অত ধারণ ক্ষমতা নেই যে সবাইকে আনবো। ওই যে মোটর সাইকেল রেখে আসছি উপরে, ওই যে গরুর সাথে, <laughs> গরুর জন্য দেখা যাচ্ছে না। আর এখানে আদিবাসীরা নিয়মিতভাবে স্নান করে, নদী নির্ভর জীবনযাপন, নদী নির্ভর
গোসল করা মজা।
নদী নির্ভর জীবনযাপন।
অনেক বছর আগে নদীতে গোসল করছি, এক বছর আগে নদীতে গোসল।
পানি পরিষ্কার হয়ে যাচ্ছে, তিন চার দিন বৃষ্টি পড়ে নাই, আস্তে আস্তে পানি গোলা থেকে আস্তে আস্তে সবুজের দিকে যাচ্ছে, সবুজ হয়ে যাচ্ছে পানি।
এক যুগের এক গোসল করছি আমি।
সবুজ হতে হতে এক সময়, এক সপ্তাহ পরে এটা এটা হয়ে যাবে একদম মিনারেল ওয়াটারের মতো পরিষ্কার। অর্থাৎ যাকে যাকে এখানে পুঁটি মাছের মতো আছে এগুলো দেখা যায় যখন দৌড়ায়, পানি পরিষ্কার থাকে। আর বাইলা মাছের মতো এই সাইজের বা মাঝারি সাইজের বাইলা মাছের মতো আছে। ওই যে বিভিন্ন গর্তের মধ্যে ফাঁকে ফুঁকে ঢুকে থাকে বাইলা মাছ, কাঁকড়া। পাহাড়ি নদীগুলো জনমানব শূন্য, এদিকে জনমানবহীন। আর এদিকে আমার পিছনে আছে এরা মারমাপাড়া, একটা ছোট্ট একটা মারমাপাড়া আছে, বিশ থেকে পঁচিশ পরিবার। এরা এই নদীর উপর নির্ভরশীল, এই নদীর পানি খায় এরা, ফুটিয়ে খাওয়া যায়।
পাহাড়ি নদী।
এই নদীতে কোনো ময়লা আবর্জনা নর্দমা দেখবেন না। আর যদি পলিথিন প্লাস্টিক ভরিয়ে থাকে, আদিবাসীরা এগুলো উঠাই ফেলে, সাইড করে ফেলে, থাকতে দেয় না।
আদিবাসীরা হচ্ছে পরিবেশ বান্ধব।
পরিবেশ বান্ধব।
এরা জানে কিভাবে পরিবেশকে রক্ষা করতে হয়, কিভাবে গাছপালা রক্ষা করতে হয়, কিভাবে নদী রক্ষা করতে হয়।
হুম হুম নদী রক্ষা করতে হয় ওরা জানে।
এরা এরা জানে। এরা নদীর প্রতি যত্নশীল, প্রকৃতির প্রতি যত্নশীল, সব কিছুর প্রতি যত্নশীল।
হুম নাহলে তো ওই হাঁটু সমান পানির মধ্যে এত স্রোত হওয়ার কথা না, তাই না?
হুম।
যদি বাধাপ্রাপ্ত হয়, একদম পরিষ্কার, কোথাও কোনো ময়লা আবর্জনা পলিথিন নর্দমা কিছুই নেই। এই জিনিসটা ভালো লাগে। তো এরা পানিটা ফুটিয়ে পান করে, ফিল্টার করে ফুটিয়ে পান করে।
আর একদম পরিষ্কার পানি খাওয়া যায়। আস্তে আস্তে পানি পরিষ্কার হয়ে যাবে। এখন সবুজ সবুজ বর্ণ চলে আসছে, একদম মিনারেল ওয়াটারের মতো হয়ে যাবে। যেহেতু বালি, একদম ফ্রেশ বালি, কোনো কাদা নেই, ফ্রেশ বালি।
এটা এটা বৃষ্টির কারণে গোলা হয়ে গেছে ওখানে।
হ্যাঁ, বৃষ্টির কারণে বৃষ্টির কারণে পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্তর থেকে পানি নদীতেই তো।
আর যে এখানে দাদা
তিন চার দিন যাবত তীব্র গরম, মন চাচ্ছে এখানে বসে পড়ি, শুয়ে পড়ি, কিন্তু এখন তো আর স্নান করার সময় না। তবে কালকে দেখি এগারোটা বারোটার দিকে দুপুর আমি আর শ্রাবণ আসবো, কিছুক্ষণ শুয়ে থাকবো গরমের মধ্যে। গরম, তীব্র গরম। আর পাহাড়ের উপরে উঠলে বাতাস পাওয়া যাবে, নিচে বাতাস কম। আজকে দু তিন দিন যাবত তীব্র গরম এই অঞ্চলে, একটা পাতাও লড়ে না, দেখছেন?
সব স্থির হয়ে আছে,
এগুলো কিন্তু খুব স্পর্শকাতর পাতা, সামান্য বাতাস থাকলে কিন্তু নড়াচড়া করে, কিন্তু একটা পাতা নড়াচড়া নেই আজকে, তীব্র গরম। এই যে কলা পাতা, আর কিছু লড়ুক বা না লড়ুক, এই যে কলা পাতা, কলা পাতা কিন্তু লড়বে, কলা পাতাও স্থির দাঁড়িয়ে আছে। আর তা না হলে এই যে বাঁশের পাতা, ওই জায়গায় সেগুন পাতা, বাঁশের পাতা, এগুলো লড়ার কথা, এগুলো স্থির, কোনো লড়াচড়া নেই। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আজকে গরমের মাত্রা কেমন। তো সে অনুপাতে আমার এখানে বসে থাকতে শুয়ে থাকতে মন চাচ্ছে।
এই যে নদীর স্রোত কিভাবে বইতেছে দেখেন।
একদম হাঁটু সমান, এই যে দেখেন নিঃসন্দেহে, কিন্তু পানির তীব্র স্রোত দেখেন, আর বালি, পরিষ্কার বালি, পরিষ্কার বালি, নির্ভেজাল, কোনো মাটি নেই বালির মধ্যে, কোনো মিক্স ধুলা বালি মাটি নেই। পানির স্রোত আছে নিয়মিত, পানি আস্তে আস্তে মিনারেল ওয়াটারের মতো পরিষ্কার হচ্ছে। যদি এক সপ্তাহ বৃষ্টি না হয় একদম মিনারেল ওয়াটার, পরিষ্কার পানি প্রাকৃতিকভাবে।
অফ করে দেন।